পেপার পড়া হলো মা? পেপার পড়া হলো?
না, আধা হয়নি, আধা হয় নাই, হয়েছে, মানে ওই আর কি, আধার একটু কম হয়েছে।
মুখস্থ হয়েছে? নিউজ পেপারটা মুখস্থ করতে কতক্ষণ লাগবে সেটা বলো। কখন থেকে তো পড়ে যাচ্ছ, ঘন্টা দেড়েক হয়ে গেল,
পড়ছি তা না, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে তো, আত্মস্থ করতে হবে তো, দুদিন পর আবার বলতে হবে তো,
তাও আদা আদাও হলো না। ও আচ্ছা,
আত্মস্থ করতে হবে।
গুলিয়ে গুলিয়ে খাচ্ছে মানে বুঝতেই পারছেন, হরলিক্স এনশিওর।
পড়ো পড়ো পড়ো, নিজে নিজে পড়ো,
এবার ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে, মানে তলানি পড়ে গেছে।
দেখো পড়ো, দেখে মানে নিকে নিকে পড়ো,
পড়ে পড়ে নেকো।
কি আর করবো, কলম তো নাই।
হ্যাঁ, এখন মায়ের যেখানে মা পা তুলে বসে পেপারটা পড়ছিল, আমি সেখানে এখন উপবিষ্ট হইয়া আছি। ও একটা ভালো জিনিস, আমাদের কালকে রাত্রেবেলায় ট্রান্সফরমারটা করে দিয়ে গেছে।
দেখছি
এই যে ট্রান্সফরমারখানে রেডি হয়ে গেছে।
কি সাথে বেরোচ্ছে
এটা বেশি জুম হয়ে গেল, সরি। এই যে,
না, না ইয়ে করি
এবং এইটি হওয়াতে একটা বাস্তুদোষ তৈরি হইয়াছিল, সেটাকে কাটিয়ে দেওয়া হয়েছে।
কি
এটা বাড়ির সামনে থাকতে নেই, বাস্তুদোষ হয়ে যায়। তা যাই হোক, ঠিক আছে, ট্রান্সফরমার থাকতে নেই,
কি থাকতো না, থাকতো না। তো এটা কি হলো?
এটা একটা বাস্তুদোষ তৈরি হয়।
তা
হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে, তুমি পা তোলো মা, পা তোলো, পা তোলো।
না,
জায়গাটা কেমন বলো, বসার জায়গাটা কেমন করেছে?
বসার জায়গাটা তো ভালো বলে তো সাত সকালে এসে বসেছি।
ঠিক আছে, চল।
ঘরের মধ্যে আর কতক্ষণ হাত থাকে।
হ্যাঁ, বেরোতে বলছি বেরোবে না, তা তো বেরোবে না, তা কতবার বেরোতে বলছি, চলো একটু বেরো। আর মুখটা তাকিয়েছে।
মা আমার পা ভালো না, তুমি আমার পায়ের আর রোগ বাড়িও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত কষ্ট করে একটু
তাহলে তো ঘরের মধ্যে আর কাহা তো থাকা যায়।
ঘরের মধ্যে কি এটা কি ঘর না? ঘরেরই একটা অংশ।
হ্যাঁ, তাও ঠিক।
আচ্ছা, মানুষ বারান্দায় বসে না?
হ্যাঁ, ঠিক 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 ঠিক। তো নিয়ে যাই আমি এবার একটু মেয়ের জন্য জলখাবার বানাই।
এটা আমার মেয়ের আজকের দিনের জলখাবার, ওই ঘরে বানানো এগরোল। তুমি আজকে আমার মায়ের জন্য কি রান্না করেছো সেটা বলো। আমি রোজ দিন এখন তোমার মুখের সামনে আসবো। তুমি নিরামিষ এক্সপার্ট তো? হ্যাঁ, আলাবেলা করে রান্না করে কিন্তু খুব সুন্দর হয় খেতে। হ্যাঁ বলো না, বলো না, কি কি রান্না করলে আমার মায়ের জন্য, কি কি রান্না করলে?
কি বলবো আজকে তোমার মার জন্য কি করলাম, ডাল সিদ্ধ, পনির তরকারি, তারপরে চাল কুমড়ার ঘন্ট, আর কি করলাম, আলু ভাজা, আর কি করলাম
ডাল সেদ্ধ, পনির তরকারি, চাল কুমড়ার ঘন্ট, আলু ভাজা, আর কি আমাদের জন্য কি করলে?
তোমাদের জন্য মাংস, ডাল, বাস।
আর ডাল। হ্যাঁ, আসল কথাটা হচ্ছে আমার মা মুসুর ডাল খেতে পারেন না, আর আমরা আর মুগ ডাল খেয়ে উঠতে পারছি না, সেই জন্য আমাদের আজকে মিনা মাসির দুটো ভাগে ডাল করেছে, তাই না মাসি?
হুম হুম হুম।
আর এখন আমার মা এখানে এসে খুব দুধ চা খাওয়ার ইয়ে হয়েছে। হ্যাঁ, সে মার জন্য আর একটু দুধ চা হচ্ছে, দুধ চাটা বানানোই থাকছে, তো সেটা বুম্বাদা আজকে খুব বেশি দেরি হওয়ার কথা না, তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্যে কী বলে দুধ চাটা একবারে করেই রাখছে, ও আসলে পরে গরম করে দেওয়া হবে। এই হলো আজকে আমাদের ব্যাপার। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমি স্নান করে নিই এক্ষুনি, আমার স্নানের সময় হয়ে গেছে। স্নান করে নিয়ে তারপরেতে আমি একটু বেরোবো। আমার মায়ের দুটো তিনটে ওষুধ শেষ হয়ে গেছে, আমার শ্বশুরমশাইয়ের কয়েকটা জিনিস লাগবে, সব মিলিয়ে মিশিয়ে আমি সব মিলিয়ে একটুখানি বাজারে যাব। আমার আমিষ জিনিসপত্র বাড়ন্ত, মায়ের বোধহয় কলাটা হয় কি কলা থাকে না, এক ডজন হাফ ডজন কলা নিয়ে এসেছিলাম নৃসিংহ চতুর্দশীর দিন, একটু শক্ত দেখে এনেছিলাম, কিন্তু সেগুলো মা কালকে রাত্রিবেলা খেতে গিয়ে বললেন যে মা একদমই খারাপ হয়ে গেছে। তা সেই আর কি, সেগুলো সব ফেলেই দেওয়া হয়েছে। সুতরাং কলাটাও মার লাগবে প্রত্যেক দিন। মার যেহেতু প্রচণ্ড কনস্টিপেশন হয়, বিভিন্ন রকম ওষুধ খাওয়ার পরেও মাকে রাত্রেবেলায় 4টি খেজুর এবং একটা কলা গোটা খেতে হয়, প্লাস দুধ খেতে হয়। তাছাড়াও কনস্টিপেশনের জন্য ওষুধও রয়েছে, সেসবগুলো আছে। তো সকালবেলায় উঠে যদি পেট ক্লিয়ার না হয় তাহলে সারাটা দিন মার খুব কষ্ট হয়। সেই জন্য মাকে নিজেকে ভালো রাখবার জন্যই এগুলো করতে হয়। আবার এদিকে যেহেতু সুগার আছে, খুব বেশি সুগার মার কখনোই ছিল না, কিন্তু তবু যা হোক আছে, সেই জন্য সেই দিকটাও মাথায় রাখতে হয়। এই কলা, এই খেজুর এগুলোর ব্যাপারেতে ভয়ও লাগে, কিন্তু মায়ের যদি সকালবেলায় উঠে ক্লিয়ার না হয় পেট তাহলে খুব সমস্যা হয়ে যায়। সেজন্য বাবারে বাবা, যা হচ্ছে যেমনভাবে চলছে চলুক, মানে আমরা আর খুব একটা বেশি যে ওর মধ্যে পড়ে টাকানো করছো টাকানো করছো করছি না। মা নিজেকে ভালো রাখবার জন্য যেভাবে চলছিল দিনহাটাতে, এখানেও ঠিক সেই ধারাই রয়েছে। তো এখানে নিয়ে এসে আমি মাকে আলাদা করে আর যে কোনো কারণ নেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার, কোনো আমি দরকার বোধ করি না। অনেকেই আমাকে বলেন যেখানে এসে শিলিগুড়িতে ডাক্তার বদ্যি ভালো। দেখুন বন্ধুরা, ভালো ডাক্তার বদ্যি না, শিলিগুড়িতে যে খুব ভালো ডাক্তার বদ্যি সেটা বুক ঠুকে বলা যায় না। বলা যেতে পারে মেশিনপত্তর ভালো, কিন্তু যে সমস্ত ডাক্তারেরা শিলিগুড়ি হাসপাতালে আছেন বা দিনহাটা হাসপাতালে আছেন, প্রত্যেকেই না জয়েন্ট এন্ট্রান্স দিয়ে পাশ করা ডাক্তারবাবু, জানেন তো। তারা মানে রোগ নির্ণয়ের ক্ষেত্রে যে খুব একটা এদিক ওদিক হবেন তেমনটা নয়। হ্যাঁ, যে জিনিসগুলোতে একটু মেশিনপত্রের প্রয়োজন সেগুলো শিলিগুড়িতে ভালো, এটা নিঃসন্দেহে। কিন্তু ডাক্তার, দিনহাটার ডাক্তার খারাপ এই কথাটা কখনোই বলা যায় না। আর ডাক্তারবাবু, মাস্টারমশাই এগুলো না স্যুট করার ব্যাপার থাকে। ওখানকার ডাক্তারবাবু মা স্যুট করে গেছেন, সেই ওষুধ খেয়ে মা ভালো আছেন। শুধু যে ওই ভারসাম্যটাকে বিগড়ে দেওয়াটা আমার একেবারেই জরুরি মনে হচ্ছে না। সেই জন্যই আমি মাকে কোনো কারণ ছাড়া টেনে হিঁচড়ে ডাক্তারের কাছে নিয়ে যাব না। যদি কিছু হয় শারীরিক অসুবিধে বা সেগুলো কিছু, তখন তো আমাকে যেতেই হবে, আমি তখন নিয়ে যাবোই, সেটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু অযথার কোনো মানে দেখছি না আর কি। তো যাই হোক, আপাতত মা পুজো করছেন, আমিও স্নান করে নিয়ে আমি এই হনুমান চালিসাটা পড়া বা সেগুলো কিছু, সেগুলো একটুখানি করে নিই, তারপরে আসছি আবার বেরোনোর আগ দিয়ে আপনাদের সামনে। আজকে আমার টুকুরে পড়া আছে, যার ফলে একটা সময় পর আমাকে তো বেরোতেই হবে। তাই মাকে বললাম, মা আমি আর ওই স্নান করে উঠে খেয়ে দিয়ে আর বেরোবো না, আমি একটু বরং বিকেলবেলায় একবারেই বেরিয়ে যাবো। আর টুকুরে পড়াটা আজকে 1.5 ঘন্টার, যার ফলে ওই বিধান মার্কেট সংলগ্ন জায়গাতে পড়তে যাবে আর কি, 6টা থেকে 7:30 অবধি পড়া। তো আমি বলে দিয়েছি যে আজকে আমি আর ফেরত আসবো না, আমি একবারেই ওই যেরকম করে থাকি আর কি, কারণ ওখান থেকে আমতলা ক্লাবের কাছেতে টুকুরের পড়া, তো সেখানে পড়তে দিয়ে আমি মার্কেট থেকে যাবতীয় যা যা জিনিসপত্র আমার কেনা দরকার সেগুলো সমস্তই কিনে নেব, নিয়ে তারপর আমি ফেরত আসবো। তো যার ফলে মা আলপনাদিকে বলে যেতে হবে যে মা এখন ঘুমোচ্ছেন, যে একটু যেন মাকে চা বা সেরকম কিছু একটা দিয়ে দেয়, এই আর কি। তো চলুন তাহলে বেরোনো যাক, প্রায় হয়েই এসেছে। আর এই জিনিসটা আমার বার্ড ফিডারটাতে প্রচুর জিনিস তো রয়েছে, কিন্তু এরা না খুব একটা খাচ্ছে না, খাচ্ছে না এই অর্থে, কারণ এখানে ওরা পথটা এক তো হচ্ছে গিয়ে এত ঝাঁকড়া হয়ে যাওয়াতে জিনিসটা ওদের কাছে একটু আড়াল হয়ে গেছে, আর মাঝখানে বেশ কিছুদিন জিনিসটা আমার ছিল না, তো ওরা এসে এসে ঘুরে গিয়ে এখন এটাতে একটু অনভ্যাস হয়ে গেছে। একটু আগে জল খেতে আসতো, ওই জল খেতে এসেই আর কি, মানে এত চঞ্চল যে জল খেতে এসে ওই দিকটা খেয়াল করতো না। আজকে দেখছি কয়েকটা মিলে কিচির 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 শুরু করেছে, তার মানে কাল পরশুর মধ্যে ওটা অর্ধেক নেমে যাবে, খবর পেয়ে গেছে। এদের মধ্যেখানে বেশ যোগাযোগের ব্যাপারটা খুবই দ্রুত হয়, তিনজন জানতে পেরেছে মানে পুরোটাই জানতে পেরে যাবে, এটা বোঝা যাচ্ছে আর কি। ইস, যদি ওদের ভাষাগুলো বুঝতে পারতাম। আর একটু খাবার পেলে, একটু জল পেলে কি খুশি হয়, বাপরে বাপ।
কি বলবো, সামান্য বেসিক জিনিসটা পেয়ে গেলেই আনন্দিত। আর আমাদের এটা লাগে ওটা লাগে, এটা কেন নেই সেটা কেন নেই, কত কি বাপরে বাপ। তা এখন আমার মেয়ের বাবা ফেরেনি, কখন যে লোকটা আসবে, একটু যে চা দিয়ে যাবো সেটাও হলো না। কি বলি, ঠিক আছে, আর কি করা যাবে।
ঘুমন্ত মাটাকে রেখে বেরোতে ভালো লাগছে না, কেমন যেন একটা মানে বাচ্চাকে রেখে যাচ্ছি এরকম একটা ফিলিং হচ্ছে। এত বকতে হয় মাঝে মধ্যে, এখন তো আরও বেশি ছেলে মানুষই বেড়ে গেছে মায়ের, জানেন তো। তো যাই হোক, এই মানুষটা যে দিনাটা একা একা কীভাবে থাকে মাঝে মাঝে এখনও ভাবি। আবার চলে যাব চলে যাব বায়না জুড়েছে, আর যতবার করে জুড়ছে ততবার আমি বকছি। তো এখন বেশ কিছু জিনিসপত্র নেব। প্রথমে যখন আমি বেরোচ্ছিলাম তখন তো সেই রকম মনোভাব নিয়েই বেরোচ্ছিলাম। তো নিচে গিয়ে কয়েকটা কথা জানতে পারলাম, তো প্ল্যানটা কিছুটা বদলে গেল। তো এই যে রসুনলতা গাছটা, এটাকে কালকেই একটা বাউ দিয়ে দিতে হবে, নাহলে এদিক ওদিক চলে যাবে। এটা নিচেতে হেলে পড়ছে, এটা খুব দ্রুত বাড়ে জানেন তো। এটাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, এই গাছটাকে নিয়ে আমাদের ওপর দিকে চলে যাবে, তারপর প্রচুর ফুল দেবে, পুরো ছাদ জুড়ে যাবে। আর রসুনলতা গাছ তো তিন রকম ফুল দেয়, মানে যখন একেবারে শুরুর দিকটাতে একরকম রং, যখন ম্যাচিওর হয় তখন একরকম রং, আর পুরোপুরি যখন বুড়ো হয়ে যায় তখন একরকম রং। একই গাছে তিন রকম রঙের ফুল, দারুণ লাগে দেখতে। তো যার ফলে সেটা করার ইচ্ছা আমাদের, দেখা যাক। তো এই যে ট্রান্সফরমারটাকে সামনে থেকে এই প্রথম দেখলাম, একটা বাস্তুদোষ তৈরি হয়ে গেল। তো আমাদের হ্যাঁ এটা বাগুয়া মিরর লাগাতে হবে, কিন্তু সেটা ফুটো করতে তো আমার শ্বশুরমশাই দিতে চাইছেন না। দেখি মানে দেয়াল ফুটো করতে বারণ করছেন নিজেদের বাড়ির সামনেটা, বিশেষ করে আমাদের ওই গ্রিলটাতে একটা কিছু লাগিয়ে দিতে হবে। যেদিন লাগাবো সেদিনকে দেখাবো আপনাদেরকে। তো ঠিক আছে, আপাতত টুপুরকে নিয়ে চলে যাচ্ছি। আজকে টুপুরের আইপি পড়া শুরু হচ্ছে, আজকেই প্রথমবার সে আইপি পড়তে যাচ্ছে আমতলা ক্লাবের কাছে, আমাদের বাড়ি থেকে বেশ অনেকখানাই দূরত্বে, বিধান মার্কেট সংলগ্ন। যার ফলে ভেবেছিলাম বাড়ি আসবো না, কিন্তু আসতে হবে একটা বিশেষ কারণে।
যেটা ভেবেছিলাম যে মার্কেট অবধি ঘুরে তারপরে একবারে নিয়ে যাবো, সেটা বোধহয় হবে না। বাড়িতে একজন অতিথি আসবেন, সেই জন্য আমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে পৌঁছাতেই হবে। আর মায়ের যে ওষুধগুলো লিস্ট যখন পেলাম বুঝতে পারলাম সেগুলো ওই হাতিমোড়ের দোকান থেকেই নিতে হবে, কারণ ওষুধগুলো একটু দামি, ওগুলো একটু ডিসকাউন্টে না পেলে মুশকিল। তা সব মিলিয়ে মিশিয়ে আমি হাতিমোড়েই যাচ্ছি, সেখান থেকে যেটুকু খাবার করে নেবো, তারপর বাড়ি যাবো।
1.5 ঘন্টা সময়টা মোটেই খুব একটা বেশি সময় নয় জানেন তো। এই যে এখান থেকে আমি একটু হেঁটে একটা টোটো নিলাম, নিয়ে হাতিমোড় অব্দি গেলাম, গিয়ে মায়ের জন্য ফল কিনলাম, ওষুধ কিনলাম। মা বলে দিয়েছেন 3-4 রকমের ফল নিয়ে আসবি, তো সেটা কিনলাম, ওষুধ কিনলাম। দাদা এসেছেন, মিষ্টির দোকানে একটু গেলাম, চপের দোকানে গেলাম। এই করতে করতেই প্রায় 1 ঘন্টা কেটে গেল। আমি যখন বাড়ি পৌঁছলাম তারপর গিয়ে আমি জাস্ট 10 মিনিট বসতে পেরেছি, তারপর আবার আমাকে বেরিয়ে আসতে হয়েছে।
তো এই যে একটা টোটো নিলাম, নিয়ে এরপরে হাতিমোড় থেকে কয়েকটা জিনিসপত্র কিনে নিয়ে তারপরে আমি বাড়ি যাব। মধ্যবর্তী জায়গায় হাতিমোড় থেকে বাড়ি পর্যন্ত কোনো টোটো বা রিক্সা নিইনি, হেঁটে হেঁটে কাজটুকু করেছি, তাই জন্য হয়তো সময়টা একটু বেশি লেগেছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে বিধান মার্কেটে যে আমি ঘুরে ফেরা করতাম, আমি গিয়ে অবশ্য ভালোই হয়েছে। আমার শ্বশুরমশাই যে বলেছিলেন না মা তুমি আজকে বিধান মার্কেট যেও না, তুমি একটু বাড়ি এসো, কথাটা কিন্তু ঠিকই। এসছেন হচ্ছে আমার হাজব্যান্ডের এক দাদা, মানে নিজের দাদা নয়, মানে মামাতো দাদা যে সুমনদা, সুমনদার বন্ধু। ওরা তো সুমনদারা তো ওই মেডিকেল কলেজে পড়তো, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে। ওই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেতেই সহপাঠী ছিলেন অলোকদা, ডক্টর অলোক মজুমদার। অলোকদারা দেখা করতে এসেছিলেন। অলোকদা দারুণ মানুষ, মানে এত সুন্দর কথা বলেন, মানে শুনে মনে হয় শুনতেই থাকি শুনতেই থাকি। তো তখন বলছিলেন জীবনটা কত সিম্পল ছিল সেই সময়টায়। তো যাই হোক, এই সময় অলোকদার সঙ্গে দেখা করে আবার আমি টুপুরকে নেওয়ার জন্য ফিরে এসেছি। এক পাগলাটে রিক্সাওয়ালার পাল্লায় পড়েছিলাম, যাতায়াতে এই ভদ্রলোককে নিয়েই ছিলাম। যাওয়ার সময় অতটা পাগলামি বুঝতে পারিনি, ফেরার সময় বুঝতে পেরেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে সুমনদার আর অলোকদারা প্লাস আরও কয়েকজন বন্ধু বান্ধব, ওদের তো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে আমাদের বাড়ির দূরত্বটা খুব বেশি না। আমার শ্বশুরমশাই কিন্তু নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেই চাকরি করতেন। তো যাই হোক, যেটা বলছিলাম, ওদের শুক্রবার দিন বললেন যেটা, মানে এটা আমি আগেও শুনেছি আজকেও আবার শুনলাম যে শুক্রবার দিন ধরুন ক্লাস হয়ে গেল, তারপর ওরা শনিবার দিনে বা শুক্রবার দিন রাত্রেই পিসির বাড়ি চলে এলো। শনিবার তেমন ইম্পর্টেন্ট ক্লাস নেই, বা থাকলেও সেটাকে মিস করাটাই মনের উদ্দেশ্য আর কি। ঠিক আছে, শনিবার হলো, রবিবার হলো, সোমবার দিনও নাকি খুব একটা যাওয়ার ইচ্ছা থাকতো না। হ্যাঁ, তখন আমার শ্বশুরমশাই তো কলেজে যেতেন, তখন তিনি সবাইকে টেনে টুনে নিয়ে তারপর তিনি কলেজে যেতেন। মানে এই বাড়িটা, অর্থাৎ আমার শ্বশুর বাড়িটা কত মানুষের কাছে যে খুব আনন্দের জায়গা ছিল। আর আমার হাজবেন্ড, আমার ননদ, এদের কাছে ভীষণ আনন্দময় একটা সময় সেই সময়টা, যে দাদার বন্ধুরা সবাই আসছে, হ্যাঁ, পিসির বাড়িতে, মানে সবার বাড়ি, সবার কাছে এই বাড়িটা হচ্ছে পিসির বাড়ি। আর আমার শাশুড়ি মা মানুষটা ভীষণ ভালো ছিলেন, খাওয়াতে খুব ভালোবাসতেন, বাচ্চাদের ভীষণ ভালোবাসতেন, আর অসম্ভব ভালো রান্না করতেন। সব মিলিয়ে মিশিয়ে হোস্টেলের জীবন থেকে কয়েকটা বন্ধুর যে কয়েকদিনের জন্য মুক্তি এই পিসির বাড়িকে কেন্দ্র করে, সেই সময়ের স্মৃতি রোমন্থন করছিলেন, আমার শুনতে খুব ভালো লাগছিল। আরও একটা ব্যাপার হচ্ছে যে এই মানুষগুলো প্রত্যেকেই জীবনে নিজের নিজের জীবনে ভীষণ ব্যস্ত, কিন্তু এখনও সেই ভালোবাসা মনে রেখেছে এবং যে নিয়মিত তারা যোগাযোগ রাখে, দেখা করতে এসেছে, সেটা সত্যি একটা মস্ত বড় ব্যাপার।
মায়ের শরীরটা না খুব একটা সুবিধের যাচ্ছে না, প্রচণ্ড শরীরে ব্যথা। এখন যেমন সন্ধ্যে থেকে, মানে আমি যখন থেকে এসেছি তখন থেকে এক টানা পায়ে মালিশ করে যাচ্ছে। তো হুড়ো দাঁড়াতে কিছু কিছু জিনিস ভুলে গেছে আনতে, তার মধ্যে একটা হচ্ছে দিনহাটাতে ষষ্ঠী কবিরাজ বলে একজন কবিরাজ আছেন, ষষ্ঠী কবিরাজের তেলটা খুব ভালো ব্যথা বেদনার জন্য, তা সেই তেলটা আনতে ভুলে গেছেন। তো যার ফলে আজকে আবার এ বাড়ি থেকে করে দেওয়া হলো হচ্ছে রসুন কালো জিরে তেলটা, সেটা এখনো আমাদের ঘরে টুকু ছোটোবেলায় থাকতে ওই তেলটা মাখানো হতো, ওই তেলের গন্ধ একদম মোমো করছে। তার মধ্যে এবার মেয়ে একটু এসি চালিয়েছে, এখন মা টিভি দেখছেন এই সময়টা এখানে। তো মা, মা খেতে দিয়ে দেবো? মা আওয়াজটা, ও তুমি, হ্যাঁ যাই হোক। তো এখন কথাটা হচ্ছে যে ওই তো চলছে। আমি এখানে একটা দেখি কবিরাজি তেল কোথায় পাই ব্যথার জন্য। দিনহাটায় পাওয়া যায়, শিলিগুড়িতে কি আর পাওয়া যাবে না? যাবে বটে, আসলে হদিশটা আমি জানি না আর কি, কখনো দরকার হয়নি। শাশুড়ি মার সময় এই তেলগুলোর দরকার হয়নি, ওদের কেরালা থেকে তেল এনেছিলেন, সেই তেলটা দিয়ে হতো। কিন্তু তারপর কে কে যেন আনিয়ে, আমার শাশুড়ি মার কলিগ কোথা থেকে কোথা আনিয়ে দিতেন, হ্যাঁ, কিন্তু সে তো আজ অনেক দিন আগের কথা। শিলিগুড়িতে নিশ্চয়ই কোথাও না কোথাও পাওয়া যায়, কেউ না কেউ তো নিশ্চয়ই করে। যারা জানেন কমেন্টে একটু জানাবেন যে ব্যথার তেল শিলিগুড়িতে কোথায় পাওয়া যায়, কোন কবিরাজি দোকানে পাওয়া যায়, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
আমার মা এখন শিশুর মতো হয়ে গেছেন, যত কিছু আমাকে এখানে এসে দিয়ে যায়, অর্থাৎ সব কিছু খাওয়া দাওয়া এখন মার এই বিছানাটাতে, মানে ভাত খাওয়াটা বাদ দিয়ে, ভাত খাওয়া জলখাবার খাওয়া এগুলো বাদ দিয়ে, কিন্তু চুটুর পুটুর এই যে আজকে একটু চপ নিয়ে এসেছিলাম, চপটা বিছানায় দিয়ে যা, চাটা বিছানায় দিয়ে যা, বিস্কুটটা বিছানায় দিয়ে যা, যা যা সব কিছু, যার ফলে দিনের মধ্যে প্রায় 5 বার 6 বার করে আমাকে বিছানা ঝাড়তে হচ্ছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আমার মায়ের তো গোটা সংসারই এখন বিছানায়, আমার শাশুড়ি মারও তাই ছিল, আলপনাদি রেগে যেত অনেক সময় বিছানা তুলতে গেলে। তো এখন রাত্রিরের জন্য একবারে বিছানাটা তৈরি করে দিলাম।
হয়ে গেছে মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এই জায়গাটা গোটানো হয়ে গেছে, এবারে শুধু অ্যাকোয়াগার্ডটা চলছে। লাস্ট কাজ হচ্ছে গিজার চালিয়েছি, সেখান থেকে মায়ের পায়ের জন্য রাত্রেবেলায় যে হট ওয়াটার ব্যাগ নিয়ে শোয় সেটা দেওয়া আর অ্যাকোয়াগার্ডটাকে বন্ধ করা। তো আজকে কালকে আমার মেয়ে একটা কাণ্ড করেছে, সেটা হচ্ছে তার রাত্রিরে খুব গরম লেগেছে, সেই জন্য সে চালিয়ে দিয়েছিল এসি। হ্যাঁ, দিয়ে তারপরে তার সে মনে করেছে যে খানিক বাদেই বন্ধ করে দেবো বলে সে ঘুমিয়ে পড়েছে মাঝরাতে। তা ও তো ওই ঘরটাতে শুয়েছিল, টুপুর দিদার সাথে একই ঘরে, তো ঘুমিয়ে পড়েছে। আর এদিকে মা সেই ঠান্ডা লেগে টেগে, হ্যাঁ আমার গা পাথর হয়ে গেছে এত ঠান্ডার মধ্যে। তো মেয়ে বলেছে, ও মা কি দরকার দিদা, সত্যি কষ্ট হয়, তাহলে চলো তুমি আমি আজকে এক খাটে শোবো, মানে এই ঘরটাতে আমরা শোবো। একটু যদি জানলা খুলে রাখি, হ্যাঁ একে তো এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, এখন আর নেই, কিন্তু যাই হোক ঠিক আছে, কিন্তু সেটা যদি হয় তাহলে এত আরামদায়ক হয়ে যায় না ঘরটা, কি বলবো, কোথায় লাগে এসি। আর আমি প্রথমে ভাবছিলাম যে সকালবেলায় রোদ্দুর লেগে বোধহয় ঘুমের অসুবিধা হয়, হয় না তো, আমি তো এই পর্দা নিয়ে কোনো অসুবিধা হয় না, ঘুম গাঢ় থাকলে আবার কিসের অসুবিধা। আমরা মায়ে ছায়ে এই ঘরটা শোয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। মা ঘুমিয়ে পড়েছে, বর ঘুমিয়ে পড়েছে। কালকে বোম্বাল হয়তো বা ফেরত আসতে পারবে না, কালিম্পংয়েতে তাকে থাকতে হতে পারে, সম্ভাবনা আছে, কারণ রাস্তা সারাই হচ্ছে। 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত রাস্তা সারাই হবে, ততক্ষণ পর্যন্ত কোনো ভেহিকেল চলবে না আর কি রাস্তাঘাটে, সেটাই আর কি নিয়ম। তো যার ফলে সন্ধ্যে 6টার পর স্টার্ট করে পাহাড়ি রাস্তায় আর কী করে আসবে, সেজন্য হয়তো বা কালকে, হয়তো না, মোটামুটি এটা নিশ্চিত যে কালকে ও আর আসছে না ফেরত।
ঠিক আছে, আর কী করা যাবে, পাহাড়ের কলেজ এগুলো তো হতেই পারে। আর যেখানে একটা ভারী ভাড়া নেওয়া আছে থাকেই তো না, থাকে তো এখানেই। তা ঠিক আছে, কালকে না হয় থাকবে, এই তো বৃহস্পতিবার শুক্রবার করে চলে আসবে। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, সব হয়ে গেছে, এবারে পোশাকটি ছাড়বো এবং শোবো, আর মাঝখানে আর কোনো কাজ নেই। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য এই ঘরে থাকি আমি, মেয়ে, গোপাল, হনুমানজি, সব ঠাকুর মিলিয়ে। ততক্ষণের জন্য সবাই ঘুমাই, আপনারাও ঘুমন। তারা।